কুমিল্লায় অসহায়, হতদরিদ্র ও সুবিধাবঞ্চিত প্রায় পাঁচ হাজার নারী পুরুষের মাঝে বিনামূল্যে ফ্রি মেডিকেল ক্যাম্প করে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা শাখা। আজ শুক্রবার সকালে উপজেলার ভরাসার উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত প্রায় দশটি বিষয় চিকিৎসা সেবার ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া সংসদীয় ছয় আসনের জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ড মোবারক হোসেন। এলাকার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা সুবিধাবঞ্চিত, হতদরিদ্র ও অসহায় নারী পুরুষ ও শিশুদের নিয়ে মেডিসিন, চর্ম, গাইনি, ডায়াবেটিস, সার্জারি ও অর্থোপ্যাডিক্স বিভাগ সহ প্রায় দশ রকমের চিকিৎসা সেবার সার্বিক সহযোগিতা করেন কুমিল্লা ন্যাশনাল ডক্টরস ফোরাম। সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত প্রায় ত্রিশ জন ডাক্তার ও পঞ্চাশ জনের অধিক স্বেচ্ছাসেবকরা আগত চিকিৎসা গ্রহণকারী প্রায় পাঁচ হাজার সাধারণ মানুষকে সহযোগিতা করেন। এ সময় অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামের বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের মনোনীত প্রার্থী ড মোবারক হোসেন বলেন, এই এলাকার মানুষ দীর্ঘদিন বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। বিগত সরকারের কতিপয় নেতারা সরকারের বাজেট আসলেও সেই বাজেট অনুযায়ী এলাকার উন্নয়ন ও সাধারণ মানুষের সেবা না দিয়ে নিজেরাই আত্মসাৎ করেছে। তবে এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আসনের প্রতিটি উপজেলার সাধারণ মানুষের সুখে দুঃখে কাজ করে যাবে ইনশাআল্লাহ। অনুষ্ঠানে জামায়াতের বিভিন্ন দায়িত্বশীল নেতা ও এলাকার গণ্যমান্যরা উপস্থিত ছিলেন।
আজকের এই ষোলো নিয়ে আমাদের ভরসার স্কুলে আমাদের এখানে আমাদের প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার লোকের আজকে আমাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য সেই ব্যবস্থা আছে। ইতিমধ্যে অনেকে লোকজন আলহামদুলিল্লাহ বিভিন্ন আমাদের রুমগুলোতে এখানে আমাদের এখানে অডিটোরিয়ামে সবাই উপস্থিত হয়েছেন। আসল আরও লোকজন আসবেন। আমরা এখানে আজকে আমাদের ছয়টি বিশেষজ্ঞ বিভাগ দ্বারা আজকের এই চিকিৎসা হচ্ছে। মেডিসিন বিভাগ, শিশু বিভাগ, তারপর অর্থোপেডিক্স, তারপর হচ্ছে আমাদের চর্মরোগ বিভাগ এবং চক্ষু বিভাগ সহ আমাদের অন্যান্য বিভাগগুলো এখানে কাজ করবেন। পাশাপাশি আমাদের ডায়াবেটিস যাদের আছে তাদের ডায়াবেটিসদের বিনা খরচে তাদের পরীক্ষা এবং আমাদের ব্লাড গ্রুপিং অনেকদের খুবই প্রয়োজন হয়, সেখানে ব্লাড ফ্রি ব্লাড গ্রুপিং চিকিৎসা এবং আমাদের যাদের অসহায় যারা আছেন তাদের সম্মত খতনারও ব্যবস্থা আছে। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা যদি আজকে আগামী দিনে আপনাদের সুযোগ পাই, আমরা চাই আগামী দিনে চিকিৎসা সেবাকে বাংলাদেশের জন্য একটা নিশ্চিত একটা চিকিৎসা সেবা করার জন্য আমরা আপনারা এই কষ্ট করে আর আমাদের কাছে আসতে হবে না, আমরা আপনাদের কাছে যাবো ইনশাআল্লাহ। আমরা এমন একটি প্রতিনিধিত্ব সিস্টেম দাঁড় করাবো যে প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক এবং গ্রাম ভিত্তিক আমাদের এরকম ডাক্তারগুলো সেট থাকবে, তারাই আমাদের এখান থেকে আপনারা এখান থেকে চিকিৎসা নিতে পারবেন, বিনামূল্যে আপনাদের সুবিধা নিতে পারবেন।
আমরা সবকিছু পার্সপেক্টিভ বিবেচনা করে আমরা এটা ব্যবস্থা করেছি যাতে সবার কাছাকাছি আমরা যে পৌঁছাতে পারবো এরকম একটা এক্সাম্পল স্থাপন করার জন্য। ইনশাআল্লাহ আরো একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য যে ডক্টর মোবারক একা না আপনাদের পাশে, ডক্টর মোবারককে সহযোগিতা করার জন্য আমরা হাজার ভাই এসেছি।
আজকের মেডিকেল ক্যাম্প এটা যেন প্রতিটা ইউনিয়নে হয়, আমি বিদ্যালয়ের শিক্ষক হিসাবে যে কথাটা এই আয়োজকদের কাছে আরো বলবো।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ ফেসবুক প্লাস মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।